দেখুন, দিনের-পর-দিন স্বরূপনগরের ওই হাকিমপুর সীমান্তে যারা বসে থাকছেন, তাদের সাজানো বাংলাদেশি বলে যারা সংশয় প্রকাশ করছেন, তারা একটা কাজ করুন না। আমাদের সৌভাগ্য এই মঞ্চের ওপর থেকে কেউ অন্তত সেই কাজটা করেননি। তারা, এই অবিশ্বাসীরা, উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক বা পুলিশ সুপারকে দিয়ে একটা প্রেস কনফারেন্স করিয়ে দেখান যে তারা বলছেন, ওই এসপি বা ডিএম, যে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারীও স্বরূপনগরে আসেনি। চ্যালেঞ্জ রইল যে তারা পারবেন না। তার কারণ কি জানেন? তার কারণ হলো গোটা ব্যাপারটা হচ্ছে এ রাজ্যের পুলিশ প্রশাসনের, আবার বলছি শুরুতে যা বলেছিলাম, সম্পূর্ণ জ্ঞাতসারে প্রশাসনের সহযোগিতাতে হচ্ছে বলেই এই বেআইনি অনুপ্রবেশকারীদের একজনকেও গ্রেফতার দেখানো হচ্ছে না, জেলে পোড়া হচ্ছে না, আদালত অবধি নিয়ে যাওয়া হচ্ছে না। তার বদলে যেটা হচ্ছে সেটা হলো যে এই বাংলাদেশিদের যাবতীয় তথ্য ফরেনার্স আইডেন্টিফিকেশন পোর্টাল বা এফআইপিতে তোলা হচ্ছে। সেই তথ্য চলে যাচ্ছে পুলিশের কাছে। পুলিশ খতিয়ে দেখছে যে এই অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে এ রাজ্যে বা এ দেশের কোথাও কোনো প্রান্তে কোনো অপরাধের অভিযোগ আছে কিনা, মানে খুনটুন করে পালাচ্ছে না তো। শেষ পর্যন্ত দু তিন দিনের মধ্যে ফাইনাল ক্লিয়ারেন্স এলে বিএসএফকে তা জানানো হচ্ছে। ইতিমধ্যেই বিএসএফ এই তথ্য জানিয়ে রাখছে ওপারের বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজেপিকে। ইতিমধ্যেই বিজেপি এদের বাংলাদেশের ঠিকানাটাও খতিয়ে দেখে নিচ্ছে। শেষ পর্যন্ত সব দিক থেকে ক্লিনচিট এলে বিএসএফ এবং বিজিবির বোঝাপড়ার ভিত্তিতে এদের ফেরত পাঠিয়ে দেয়া হচ্ছে বাংলাদেশে। শুধু গত শুক্রবার পর্যন্ত এই প্রক্রিয়ায় বাংলাদেশে ফেরত গেছে না, যারা বলছে লক্ষ লক্ষ কোটি কোটি, একেবারে বাজে কথা, কোনো লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী নয়, সতেরোশো কুড়ি জন গত শুক্রবার পর্যন্ত। যাই হোক, আমাদের তরফে চ্যালেঞ্জটা দেয়া রইল, দেখা যাক জেলা প্রশাসনের কোনো কর্তা ব্যক্তি এ নিয়ে প্রেস কনফারেন্স করেন কিনা।